আবুধাবিতে আমার অবস্থানটা বেশি হয়েছে আর কি। যদিও আপনাদের বলবেন তাহলে এখানে আসতে এত সময় লাগলো কেন, আসলে এটা খুব মানে অপ্রাসঙ্গিক একটা ঘটনা ঘটে গেছে। আমার গাড়িটা একটু খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য সে এটার পিছনে আমাকে অনেক সময় ব্যয় করতে হয়েছে। তো সেজন্য আপনাদের কাছে আসা মানে দেরিতে আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দেশ পরিচালনা করছে। আজকে দেশে যারা ফেসিস্ট সরকার ছিল, সেই সরকারের যারা বিভিন্ন নেতাকর্মীরা তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এই এই সরকারকে প্রতিহত করার জন্য এবং জনজীবনকে অতিষ্ঠ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। তো সেজন্য আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হয়তো ছিনতাই বা এগুলো বেড়ে গেছে কিছুটা। তো সেজন্য আমরা মনে করি আজকের এই এই ঈদের এই এই আনন্দের এই গণ এই মুহূর্তে ঈদ পুনর্মিলনীতে আমরা প্রবাসীরা যেটা মনে করি, আজকে আমরা মনে করি যে বাংলাদেশে যদি এই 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 ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার অতি সত্বর এই আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে এনে বাংলাদেশে যদি একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দেন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তখন কিন্তু এই ধরনের সকল ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে এবং ছিনতাই রাহাজানি যেগুলো আছে সেগুলো সবকিছু বন্ধ হয়ে যাবে এবং বাংলাদেশে একটি সুন্দর সুশাসনের রাষ্ট্র এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম হবে। এবং সাথে সাথে আমরা যারা ভোটবিহীন ভাবে আমরা দীর্ঘদিন ভোট দিতে পারিনি, তাদের একটি ইচ্ছা পূরণ হবে যে আমরা নিজেরা ভোট নিজের ভোট নিজে দিতে পারবো। এবং আপনাদের একটি সুখবর দিচ্ছি যে ওই অন্তর্বর্তীকালীন সরকার একটি ব্যাপার কিন্তু করেছে, সেটা হলো প্রবাসীরাও কিন্তু এখন ভোট দিতে পারবে প্রবাস থেকে। তো এটা আমাদের জন্য একটা বিশাল সুখবর। আজকের অনুষ্ঠানকে সফল করতে গিয়ে যারা বিভিন্নভাবে কষ্ট করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের দুবাই থেকে আগত আমাদের ইয়াকুব সৈনিক ভাই। ইয়াকুব সৈনিক ভাই কিন্তু অত্যন্ত ব্যস্ত ব্যস্ত ছিলেন। ইতিমধ্যে উনি হজ, পবিত্র হজ পালন করেছেন। তারপরে এসে উনি, আমি আমি তো মনে করেছি না উনি আসতে পারবেন বলে ড্রাইভ করে লং ড্রাইভে, তারপরেও দেখেন আপনাদের ভালোবাসার টানে ইয়াকুব ভাই যে আমাদের আমাদের জিয়ার সৈনিক, তার প্রমাণ কিন্তু আজকে আপনাদের কাছে এসে উনি দিয়েছে। উনি ঈদের ঈদের দিন, ঈদের আগের দিন আসছেন না ভাই, ঈদের আগের দিন উনি পবিত্র ইয়া পালন করে, উমরা পালন করে দীর্ঘদিন ওখানে অবস্থান করে ঈদের আগের দিন এখানে আসছেন এবং উনি খুব একটা বিশ্রামও নিতে পারেননি।
উমরা উমরা।
আমরা যখনই ওনাকে বলেছি, উনি দেখেন আপনাদের ভালোবাসার টানে উনি যে উনি যে জিয়ার আদর্শের সৈনিক, জিয়ার ভাইদের সাথে দেখা করার জন্য উনি কিন্তু আপনাদের এখানে ছুটে এসেছে এত দূর দূরান্তে। এবং উনি শুধু আসেননি, আমার মনে হয় যে পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে আপনাদের এই আনন্দে শরিক হয়েছেন। তো সেজন্য আন্তরিকভাবে ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম খান সাহেব, উনিও।